জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির সরকার অত্যন্ত দায়বদ্ধ। ট্রান্সপারেন্সির মাধ্যমে সরকার রাজ্য পরিচালনা করছে। এই সরকারের আমলে আন্দোলনের কোনো প্রয়োজন নেই। সরকার সময় হলে চাকরি দেওয়া হবে। বৃহস্পতিবার হাপানিয়া কমিউনিটি হলে ত্রিপুরা মেডিকেল কলেজ ও নার্সিং কর্মচারী সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে আরও বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় আমূল পরিবর্তন হয়েছে। সুপার স্পেশালিটি বিভাগ চালু করা হয়েছে। এই পরিষেবা পেয়ে রাজ্যের মানুষকে এখন আর Tripura র বাইরে যেতে হবে না। কিন্তু এই বিষয়ে অনেকে অবগত না থাকার কারণে সর্বস্ব বিক্রি করে রাজ্যের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছে। তাই এই বিষয়ে সকলকে অবগত করলেন মুখ্যমন্ত্রী।
যে স্থান, তারা সেটাও কিন্তু সেই অধিকারকে ওনারা কেড়ে নিয়েছে আমাদের কাজের মাধ্যমে। এবং আমাদের যে গভর্নিং বডি আছে তারা মিলে সব দিকে সেই চেষ্টাটা চালিয়েছে। আজকে আমি সাধুবাদ দেব রোটারি ইন্টারন্যাশনাল যে ক্লাব আছে Tripura চ্যাপ্টারকে, যে ওনারা বিভিন্ন সময় বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা সবসময় করে থাকেন। গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট অনেক কিছুই করবে, কিন্তু তারপরেও কিন্তু সব কাজ গভর্নমেন্ট করে ফেলবে সেটা সম্ভব না।
আয়োজিত অনুষ্ঠানে ত্রিপুরা মেডিকেল কলেজ ও নার্সিং কর্মচারী সংঘের নেতৃত্ব উপস্থিত ছিলেন। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের শুভেচ্ছা জানান। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.